সমগ্র শিক্ষার তরফ থেকে চৌত্রিশ লক্ষ টাকা বেয়ে শোনায় সাতকরাকান্ধী হাই স্কুলে সায়েন্স ক্লাব ও লাইব্রেরি ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে সোমবার এক অনুষ্ঠানের মাধ্যমে ফলক উন্মোচন করে কাজের সূচনা করেন কাপ্তানপুর কাজীহর জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর সহ অতিথিরা এ নিয়ে স্কুল প্রেক্ষাগৃহে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন হাই স্কুলের পরিচালনা কমিটির সভাপতি শামীম আহমেদ লস্কর প্রধান শিক্ষক আহমেদ হোসেন বরবুইয়া সহ অন্যান্যরা নিউজ ডেস্ক রিপোর্ট সংবাদ আজকে আমরা খুবই আনন্দিত যে আমাদের সাতকরা হান্ডি হাই স্কুলে ল্যাবরেটারি এবং লাইব্রেরি একটা সেকশন এখানে আমরা আজকে শিলান্যাস করেছি মোটামুটি চৌত্রিশ লাখ চৌত্রিশ লক্ষ টাকার একটা এখানে কনস্ট্রাকশন হবে তো ইতিমধ্যে এটা শিলান্যাস করা হয়েছে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি এবং আমরা আশা করি যে বিভাগীয় যিনি ঠিকাদার আছেন তিনি বারপ্রাপ্ত ঠিকাদার আছেন উনি ভালোভাবে কাজ করবেন কারণ যেহেতু এই হাই স্কুলটা আমাদের এই অঞ্চলের একটা ঐতিহ্যবাহী হাই স্কুল তাই আমরা উনার প্রতি আহ্বান রাখবো যে কাজটা সুন্দরভাবে করেন কারণ ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা আছে এবং আমি ধন্যবাদ জানাই আমাদের এখানে উপস্থিত আমাদের ওয়ার্ড কমিশনার আমাদের পঞ্চায়েত প্রতিনিধি সহ এই অঞ্চলে বিশিষ্ট ময়মুরব্বী শিক্ষাবিদ আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক সবাইকে আহ এবং সকলের প্রতি সহযোগিতা কামনা করছি আমি আমাদের বিধায়ক ধন্যবাদ জানাই তিনি আজকে আসার কথা ছিল কিন্তু যেহেতু তিনি বর্তমানে গুয়াহাটিতে আছেন তাই তিনি আসতে পারেননি এখানে আহ ওনাকেও ধন্যবাদ জানাই যে উনি এই ধরনের কাজে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেন তাই উনার প্রতিও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ধন্যবাদ আমি মনে করি আমাদের এলাকার লাগিয়া একটা ঐতিহাসিক দিন এই স্কুল উনিশশো উনষাট ইংরেজিতে স্থাপিত হয়েছে যত ধরনের বিল্ডিং আছে এটা আসাম টাইপার সিল আজকে এটা আমরা আরটিসি বিল্ডিং বাষট্টি ফুট বাই প্রায় সাতাশ ফুট একটা সায়েন্স ল্যাব এবং একটা লাইব্রেরি রুম হওয়ার লাগে আজকে আমরা এটা মাননীয় আমার জেলা পরিষদ সদস্য শিল্লানা সুদ্ধ করছেন তার সঙ্গে আমার এলাকার মহমুরব্বী এবং আমার এসএমডিসি মেম্বার সবই প্রেজেন্ট আর আমি আমার তরফ থেকে আমার বিশেষ করে কন্ডাক্টর সাহেবরে আমরা রিকোয়েস্ট করি যাতে আমাদের কামটা আপনার ডিপার্টমেন্টের লঞ্চ মতো হয় আর আমার এলাকার এনজিও বা সোশ্যাল ওয়ার্কার যারা আছেন আপনারা ওইটা আগে মাঝে মধ্যে আগে দেখবা কামটা কিভাবে উন্নত মানের ওর কি না আশা করি উন্নত মানের হইব তবুও তো একবার আপনারা আইবা দেখবা যে কোনো সময় কোনো কনফিউশন লাগলে মালে বা কন্ডাক্টারদের আপনারা মিট করতে পারবা এগুলি আমি আপনাদের ধন্যবাদ জানাই আমরা আমাদের হাই স্কুলে একটা বিল্ডিং কনস্ট্রাকশন লাখ সামথিং এই কনস্ট্রাকশনটা হইলো অলরেডি ছাত্রাহান্দি জিপির এই ছাত্রাহান্দি জিপির মাটিটা হইলো টাউন যাতে আমাদের ভারপ্রাপ্ত ঠিকাদার দিয়ে আমরা উপত্যক হইতেছে আর যে টাউনের মাটির গড়টা বানায় যাহাতে ইতিহাস সাক্ষী রইত আর খাসটা সুন্দর হইতো আর এস এম ডি সি আছে আমরা প্রতিনিধি সভা আছি আমরা যাতে গাইডলাইন দিবো যার খাসটা সুন্দর হইতো এই বলেই আমার বক্তব্য শেষ

Yolu bekle. Evet.